এদিন ভুলেও ছোবেন না তুলসী পাতা, দেবেন না জল। কোন কোন দিন তুলসী গাছ ছুঁতে নেই, কি হয় এই দিনগুলোতে তুলসী দেবীকে স্পর্শ করলে? শুনুন জ্যোতিষবিদরা কি বলছেন। হিন্দু শাস্ত্র ধর্মে তুলসী গাছের বিশেষ ভূমিকা রয়েছে। হিন্দু ধর্ম এবং বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে শুভ বলে মনে করা হয়। প্রতিটা হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকে, যেখানে সকাল সন্ধে তুলসী গাছকে পুজো করা হয়। তুলসী গাছের গোড়ায় জল, ধূপ ধুনো দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছকে পুজো করলে দেবী লক্ষ্মী খুশি হন এবং নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়। তাছাড়া বাস্তুশাস্ত্রে তুলসী গাছের বিশেষ ভূমিকা রয়েছে। বাস্তুশাস্ত্রের মতে তুলসী গাছে মা লক্ষ্মী বিরাজ করেন। তাই আর্থিক দুঃখ কষ্ট দূর করার জন্য বাড়িতে তুলসী গাছ লাগানো এবং তার পুজো করা জরুরি। অন্যদিকে তুলসী গাছকে ভেষজ উদ্ভিদের রানী বলা হয়, কারণ এতে অনেক ঔষধি গুণ রয়েছে। কারণ তুলসী গাছের পাতায় অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ বিদ্যমান। তাই এই পাতা খেলে রক্ত পরিশোধিত হয় এবং ত্বক ও চুল ভালো থাকে। তুলসী পাতার রস জ্বর, ব্রঙ্কাইটিস, কাশি এবং হজমের সমস্যাতে ভীষণ উপকারী। এটি মুখের দুর্গন্ধ দূর করে। তুলসী গাছে বায়ু পরিশোধক গুণও রয়েছে। এর আশেপাশে ইতিবাচক শক্তি বিরাজ করে, ফলে নেতিবাচক শক্তি দূরে থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রবেশদ্বারে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হয়। তবে বাড়ির উত্তর দিকে সর্বদা তুলসী গাছ রাখা উচিত, কারণ এই দিক শুভ হিসেবে বিবেচনা করা হয়। সেই সাথে স্নান সেরে তুলসী মঞ্চে বা তুলসী গাছে ধূপ দেওয়া উচিত। একইভাবে সন্ধেবেলা তুলসী মঞ্চে প্রদীপ দেওয়ারও রীতি আছে, এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। তাছাড়া তুলসী গাছের গোড়া কখনো শুকনো রাখতে নেই, সর্বদা তুলসী গাছের মাটি ভেজা অবস্থায় রাখতে হবে। কিন্তু সপ্তাহে প্রতিদিন তুলসী গাছে জল দিতে নেই, এতে নাকি দেবী লক্ষ্মী রুষ্ট হন। জ্যোতিষশাস্ত্র মতে রবিবার তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, কারণ রবিবার হলো সূর্যের দিন। তাই এই দিন ভুলেও তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়, এটি অশুভ হিসেবে বিবেচিত হয়। এমনকি ভুলেও এই দিন তুলসী পাতা ছেঁড়াও উচিত না। তবে শুধু রবিবার নয়, একাদশীর দিনও তুলসী গাছে জল দেওয়া উচিত না, কারণ বাস্তুশাস্ত্রে এবং হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য রয়েছে একাদশীর। এদিন তুলসী গাছ স্পর্শ নিষেধ, এতে সংসারে অমঙ্গল ঘটতে পারে। এমনকি সূর্যগ্রহণের দিনও তুলসী গাছে স্পর্শ করা উচিত না এবং এই দিন তুলসী গাছে ভুলেও জল দেওয়া উচিত না।